যেভাবে দেখা গেছে আগে অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এসে যেভাবে
নমস্কার জানাই আপনাদেরকে। খুব ভালো প্রশ্ন করেছেন। দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভারতবর্ষের এই মুহূর্তে সব থেকে বড় সিনিয়র রাজনীতিবিদ। যারা সিনিয়র রাজনীতিবিদ ভারতবর্ষে আছেন তাদের মধ্যে একজন অন্যতম রাজনীতিবিদ এবং সমাজসেবী। মাদার টেরেসার সঙ্গে তুলনা করা যায়, মহাত্মা গান্ধীর সঙ্গে তুলনা করা যায়, নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে তুলনা করা যায় মমতা ব্যানার্জি। আমরা মনে করি যে অমিত শাহ রাজনীতিতে মমতা ব্যানার্জি হাঁটু পর্যন্ত পৌঁছয়নি, হাঁটুর নিচে আছে। সুতরাং অমিত শাহ অনেক রাজনীতিতে মমতা ব্যানার্জির কাছে বাচ্চা ছেলে। কি ভুলভাল বকছে, কোথায় অপারেশন অপারেশন, এসব রাজনীতির কথা নয়। মানুষই রাজনীতির শেষ কথা বলে। ভারতবর্ষের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জনপ্রিয়তা আছে, মোদির সেই জনপ্রিয়তার 25% নেই। আপনারা দেখবেন জনপ্রিয়তার নিরিখে সেই 1984 সাল থেকে মমতা ব্যানার্জি দিনের পর দিন জনপ্রিয়তা উঠছে, আর মোদির জনপ্রিয়তা আস্তে আস্তে পড়ছে ভারতবর্ষে। সুতরাং আমরা মনে করি আর ওই মেদিনীপুরের মীরজাফরের কথা যত কম বলা যায় তত ভালো। ও একটা অর্ধশিক্ষিত ছেলে, রাজনীতির ভাষাবোধ জ্ঞান নেই। বিধানসভায় সব থেকে অপদার্থ অযোগ্য বিরোধী দলনেতা হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় চিহ্নিত হয়ে গেছে। আর মানুষ ওর কথা শোনে না। ও এত কুৎসিত নোংরা কথা বলে, ভাষার জ্ঞান এত খারাপ, কখন কাকে বাবা বলছে, ওই বাবা কাকে বলে? নিজের জন্মদাতা পিতাকেই বাবা বলে, আর সবাইকে বাবার সমান বা এইরকম ধরনের সম্বোধনা করা যায়। কাকে কাকে বাবা বলছে, কোনো ভাষাবোধ বা কোনো নীতিবোধ, রাজনীতিতে সততা, ত্যাগ বলে কিচ্ছু নেই ছেলেটা। আর অমিত শাহর কথা বাদ দিন, ও রাজনীতিতে ভারতবর্ষের তিহার জেল ওর জন্য বাধা। অপারেশন বলছেন কেন? অপারেশন সন্ত্রাস বলুন। সন্ত্রাসবাদীরা পাহেলগাম কাশ্মীরে হত্যা লীলা চালিয়েছেন, এলোপাতাড়ি গুলি করেছেন সাধারণ মানুষকে। সন্ত্রাসবাদীদের কোনো জাত হয় না। আর সিঁদুর অপারেশন কেন হবে? ওটা অপারেশন সন্ত্রাস। অপারেশন সন্ত্রাসের জন্য মোদি কোনো ভূমিকা নেই, বিজেপির কোনো ভূমিকা নেই। পাকিস্তানের সঙ্গে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধ করেছেন আমাদের ভারতবর্ষের সেনাবাহিনীরা। বীর সেনাবাহিনীদেরকে আমাদের নতমস্তকে তাদেরকে প্রণাম জানাই। আর সারা পৃথিবীর কাছে দেখুন, বিজেপির কোনো প্রতিনিধি পাকিস্তানের সন্ত্রাস নিয়ে মুখ খোলেনি এবং তারা কোনো কিছু বলেনি। অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের তৃণমূল কংগ্রেসের দল, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দেশের হয়ে প্রতিনিধিত্ব করবার জন্য বিদেশে পাঠিয়েছেন। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় স্পষ্টভাবে পাকিস্তান সন্ত্রাসবাদী দেশ এবং পাকিস্তান জঙ্গি কার্যকলাপ করেন, এটা পৃথিবীর মানুষকে বুঝিয়েছেন। মোদি কিন্তু পারেনি, পেরেছে অভিষেক ব্যানার্জি। সুতরাং আমরা ভারতবর্ষের মানুষ, আমরা দেখেছি যে দেশকে নেতৃত্ব দিতে মোদি ব্যর্থ, মিথ্যা কথা বলছেন, দেশটাকে একদম ছারখার করে ফেলেছেন। দেশের সেনাবাহিনী নিয়ে এর আগে পুলওয়ামায় রাজনীতি করেছেন, নোংরা রাজনীতি করেছেন। দেশের সেনাবাহিনী নিয়ে পেহেলগামের রাজনীতি করছেন, নোংরা রাজনীতি করছেন। সুতরাং আমাদের বক্তব্য যে ভারতবর্ষে এই মুহূর্তে নেতৃত্ব দেওয়ার মতন যোগ্য ব্যক্তি কেউ নেই মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া। ত্যাগ, মমতা বন্দ্যোপাধ্যায়ের সততা, মমতা বন্দ্যোপাধ্যায়ের মূল্যবোধ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন সারা পৃথিবীর বুকে প্রশংসা পেয়েছে। আপনারা দেখুন, লন্ডনে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে ইউরোপ থেকে শুরু করে চীন থেকে শুরু করে আমেরিকা, সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা করছে। মোদির প্রশংসা কোথাও হয়েছে দেখেছেন আপনারা? 15 বছর প্রধানমন্ত্রী আছে, দেশের বাইরে কোথাও প্রধানমন্ত্রী এ হয়েছে দেখেছেন? রাষ্ট্রসংঘে বরঞ্চ বিরোধিতা করছে, মোদিকে নিয়ে যখন আমন্ত্রণ করা হচ্ছে অন্য দেশ বিরোধিতা করছে, মোদিকে ডাকা যাতে না হয়। এর থেকে বড় লজ্জা আমাদের দেশের মানুষের আর কি হতে পারে?
যখন দেখা বোম এলো, তখন সেখানে দেখা যাচ্ছে বিজেপির আপনার তাকে তুলনা করছে, কি চোখে দেখছেন আপনারা?
আরেকবার বলুন। দেখুন, প্রথমেই বলেছি যে ভারতবর্ষের স্বাধীনতার সময় এই বিজেপির ভূমিকা, আরএসএস এর ভূমিকা জঘন্যতম জায়গায় ছিল। এখনো পর্যন্ত এরা দেশে জঘন্যতম রাজনীতি করছে। শুধুমাত্র এদের পুজো করা উচিত কংগ্রেসের রাহুল গান্ধীকে, অন্য কাউকে না। কংগ্রেসের রাহুল গান্ধীর ব্যর্থতার জন্য আজকে ভারতবর্ষের বিজেপি বেঁচে আছে। আপনারা দেখুন, 40-42% ভোট নিয়ে ভারতবর্ষের ক্ষমতায় আসছে। যে কটা রাজ্যে ভোট কাটাকাটি, ভোট ভাগাভাগিতে আজকে বিজেপির উত্থান এবং বিজেপির রাজত্ব চলছে। শুধুমাত্র রাহুল গান্ধী এই ভুল রাজনীতিতে ভারতবর্ষে বিজেপির অবস্থান এবং বিজেপির বাড়বাড়ন্ত চলছে।
দেখা যাচ্ছে 2026 বিধানসভা ভোটের আগে বিরোধীরা বারবার কটাক্ষ করে। শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা, তিনি বলেছিলেন, প্রথম বলেছিলেন এই লক্ষ্মী ভাণ্ডার ভিক্ষা দেওয়া হচ্ছে, মহিলারা ভিক্ষা নিতে ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে। আমরা যদি 2026-এ ক্ষমতায় আসি তাহলে আমরা 3000 টাকা করে আমরা দেব। তো
100 দিনের টাকাটা আগে দিতে বলুন, কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, গরিব মানুষের ঘরটা কেন্দ্রীয় সরকার আটকে রেখেছে, এই টাকাগুলো দিতে বলুন, বাংলার উন্নয়নের টাকাগুলো দিতে বলুন।
1,50,000 আছে।
এরপরে আর কোনো কথা হয়? মানুষ দেখতে পাচ্ছে না, একজন দিচ্ছে আর একজন বড় বড় কথা বলছে। একজন কাজ করছে, মমতা ব্যানার্জি কাজ করছে বাংলার মানুষের জন্য, আর মোদি দেশের মানুষকে টুপি পরাচ্ছে। একজন কাজ করছে আর একজন দেশের মানুষকে টুপি পরাচ্ছে, এই তো পার্থক্য।
আচ্ছা দাদা, নওশাদ সিদ্দিকী বলেছে মাননীয় মুখ্যমন্ত্রী ইলেকশন লড়লে ওনার বিরুদ্ধে ভালো হতো, এটা নিয়ে কি বলবেন?
কে
নওশাদ সিদ্দিকী।
নওশাদ রাজনীতিতে অনেক অনভিজ্ঞ বাচ্চা ছেলে, ওকে রাজনীতি সবে ওর 4 বছর বয়স হয়েছে, আর একজন রাজনীতি 50 বছর পার করেছেন, 55 বছর পার করেছেন। নওশাদ অনেক অনভিজ্ঞ দুনিয়ার ছেলে, রাজনীতিতে একটু ভুলভাল মন্তব্য করছে, আপনারা সবাই মানিয়ে নিন। নওশাদ সিদ্দিকী নিয়ে সেরকম কিছু বলার মতন যোগ্যতা ও এখনো অর্জন করেনি।
রাজপুজো নিয়ে রাজনীতি হচ্ছে, এটা নিয়ে কি বলবেন দাদা?
আমি বিরোধী দল নেতাকে বলবো, উনি হিন্দু না কোন ধর্মের সেটা আগে মানুষকে বলুন।
দেখুন, ভারতবর্ষ, বাংলা স্বামী বিবেকানন্দের হিন্দুত্বে বিশ্বাসী, রামকৃষ্ণ পরমহংসদেবের হিন্দুত্বে বিশ্বাসী, শ্রী চৈতন্য মহাপ্রভুর হিন্দুত্বে বিশ্বাসী, রবীন্দ্রনাথ ঠাকুরের হিন্দুত্বে বিশ্বাসী, বিদ্যাসাগরের হিন্দুত্বে বিশ্বাসী, রামমোহন রায়ের হিন্দুত্বে বিশ্বাসী, কাজী নজরুল ইসলামের সংস্কৃতিতে বাংলা বিশ্বাসী। সুতরাং বাংলার কৃষ্টি সংস্কৃতি এত ফেলনা নয়, যার যখন যা কিছু মনে হবে সে তখন বলবে আর সে তখন করবে, বাংলার মানুষ সেটা মেনে নেবে, এটা নয়, কখনোই হতে পারে না।
থাকতে পারে বলে মনে করছেন?
21শে জুলাই তো তৃণমূল কংগ্রেসের প্রাণ, আবেগ।
আবেগ।
21শে জুলাই না হলে 1993 সালের 21শে জুলাই এই মর্মান্তিক দুর্ঘটনা না থাকলে, সিপিএম এর অত্যাচার, সিপিএম এর ব্যভিচার, সিপিএম এর বর্বরতা রাজনীতি যদি 1993 সালে না থাকতো, মমতা বন্দ্যোপাধ্যায়কে হত্যা করে যে রাজনীতি করবার চেষ্টা সিপিএম করেছিল, এ রাজনীতি যদি না থাকতো তাহলে হয়তো তৃণমূল কংগ্রেসই থাকতো, তাহলে দেখতাম যে অনেক অন্য দল হতো। 21শে জুলাই তৃণমূল কংগ্রেসের জন্মের অন্যতম কারণ। সুতরাং আমরা যারা তৃণমূল কংগ্রেস করি, সে প্রবীণ বলুন, নবীন বলুন, পুরনো বলুন, নতুন বলুন, সবার কাছে মমতা বন্দ্যোপাধ্যায় একটা আবেগ, মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভালোবাসা। আমাদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় ঈশ্বর, ভগবান, আল্লাহ, ভগবানের সমান। আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলে সম্মান করি, তৃণমূল কংগ্রেস যারা করি। সুতরাং 21শে জুলাই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে ধর্মতলায় দেখবেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা যাবে না, সমর্থকরা যাবে, সাধারণ মানুষও যাবে। গিয়ে দেখবেন ধর্মতলায় এই 26শে নির্বাচনের আগে 21শে জুলাই ঐতিহাসিক 21শে জুলাই হতে চলেছে।
আচ্ছা, আমার শেষ প্রশ্ন, 21শে জুলাই যদি দিলীপ ঘোষ মঞ্চে থাকেন বা তিনি জয়েন করেন, তাহলে কি খুব অবাক হবেন?
এটা দলের ব্যাপার, দল যা সিদ্ধান্ত নেবে আমরা সেই সিদ্ধান্ত মাথা পেতে নেব।